বিবাহিত নারী মানেই কি প্রেমে পড়া অসম্ভব? না, জীবনের জটিল পথে হঠাৎই কারো প্রতি টান তৈরি হওয়া অস্বাভাবিক নয়। কিন্তু যখন একজন বিবাহিত মেয়ে সত্যিকারের প্রেমে পড়ে, বদলে যায় তার চিন্তা, অনুভব আর জীবনের প্রতি দৃষ্টিভঙ্গি। আজকের এই ভিডিওতে আমরা জানব ঠিক কোন পাঁচটি জিনিস চিরতরে বদলে যায় একজন বিবাহিত নারীর মনে যখন সে প্রেমে পড়ে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ আপনি না দেখলে মিস করবেন বাস্তব জীবনের এক অসাধারণ মানসিক পরিবর্তনের চিত্র। নাম্বার এক, নিজের প্রতি উপলব্ধি। যখন একজন বিবাহিত মেয়ে প্রেমে পড়ে, তখন সে নতুনভাবে নিজের অস্তিত্বকে অনুভব করতে শেখে। যে নারীর জীবন হয়তো স্বামী, সন্তান আর সংসারের মাঝে সীমাবদ্ধ ছিল, সে হঠাৎ করে নিজেকে আবার একজন নারী হিসেবে দেখতে শুরু করে। সে নিজেকে সুন্দর করে গুছিয়ে তোলে, নিজের প্রতি যত্ন নিতে শেখে। এই অনুভূতিটাই তার আত্মবিশ্বাস ফিরিয়ে আনে, যেন সে আবার বাঁচতে শিখছে। নাম্বার দুই, সম্পর্ক নিয়ে দৃষ্টিভঙ্গির পরিবর্তন। বিবাহিত অবস্থায় প্রেমে পড়ার পর তার কাছে সম্পর্ক শব্দটার মানে বদলে যায়। আগে হয়তো সে মানিয়েই চলতো, কিন্তু এখন সে অনুভব করে সম্পর্ক মানে বোঝাপড়া, ভালোবাসা, গুরুত্ব। সে তার বৈবাহিক সম্পর্ক নিয়ে নতুন করে ভাবতে শুরু করে, কেন আগের সম্পর্কে ভালোবাসার অভাব আর নতুন ভালোবাসাটা এত টানছে কেন? নাম্বার তিন, স্বাধীনতা ও ব্যক্তিত্ব স্বাধীনতার বোধ। প্রেমে পড়ার পর অনেক মেয়ে নিজের স্বাধীনতা অনুভব করতে শেখে। সে বুঝে সে শুধু কারো স্ত্রী বা কারো মা নয়, সে নিজেও একজন ব্যক্তি যার আলাদা চাওয়া পাওয়া আছে। সে তার সময়, পছন্দ, অপছন্দ, আবেগের জন্য জায়গা তৈরি করে। এই পরিবর্তনটা তার জীবনে বিশাল একটা মানসিক উন্নতি আনে। নাম্বার সাত, দায়িত্ববোধের দ্বন্দ্ব। তবে প্রেমে পড়ার সাথে সাথে শুরু হয় এক মানসিক দ্বন্দ্ব। আমি কি ভুল করছি? আমার পরিবার আছে, আমি দায়িত্বে আছি। এই দ্বন্দ্ব তার ভেতরে এক ধরনের দোটানা তৈরি করে। সে বুঝতে পারে প্রেমে পড়া যেন সহজ, কিন্তু বাস্তবতাকে মেনে চলা খুব কঠিন। এ মুহূর্তে সে চায় নিজের অনুভূতির ও দায়িত্বের মাঝে এক ভারসাম্য খুঁজে পেতে। নাম্বার পাঁচ, ভবিষ্যৎ নিয়ে ভাবনার বদল। সবচেয়ে বড় পরিবর্তন আসে ভবিষ্যৎ নিয়ে ভাবনায়। আগে হয়তো সে শুধু স্বামী সন্তানকে নিয়েই চিন্তা করত, কিন্তু প্রেমে পড়ার পর ভবিষ্যৎ মানে শুধুই পারিবারিক বাধ্যবাধকতা নয়, বরং নিজের সুখ, নিজের সিদ্ধান্ত সব কিছু মিলিয়ে একটা নতুন জীবনচিত্র আঁকে। এটাই তার জীবনের মোড় ঘুরিয়ে দেয়। প্রেম মানে শুধু কারো প্রতি টান নয়, প্রেম মানে নিজেকে আবার খুঁজে পাওয়া। বিবাহিত নারী যখন প্রেমে পড়ে, তখন সে নিজের ভেতরে লুকিয়ে থাকা এক নতুন আমিকে আবিষ্কার করে। সে হয়তো ভুল করে, দ্বিধায় পড়ে, কষ্ট পায়, কিন্তু সে অনুভূতিটাই তাকে বদলে দেয় চিরতরে। আপনি যদি মনে করেন ভিডিওটি কারো কাজে আসতে পারে, তাহলে অবশ্যই শেয়ার করুন। কমেন্টে লিখুন আপনি এই পাঁচটি দৃষ্টিভঙ্গির মধ্যে কোনটা সবচেয়ে বেশি পছন্দ পেরে।